গরদ থাকবে, পিওর গরদ থাকবে মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকার মধ্যে গরদ থাকছে। এই দেখুন, এরকম গরদ থাকছে মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকার মধ্যে গরদ থাকছে। তারপর এই ধরনের বেনারসি বুটটা, এই ধরনের বেনারসি বুটটা, এরকম বেনারসি বুটটা থাকবে আপনাদের জন্য মাত্র মাত্র দুশো চল্লিশ টাকার মধ্যে। দুশো চল্লিশ টাকার মধ্যে এই ধরনের বেনারসি বুটটা পেয়ে যাবেন, দুশো চল্লিশ টাকা এরকম বেনারসি বুটটা পেয়ে যাবেন। এছাড়াও এছাড়াও থাকবে কাকিনাড়া, এরকম কাকিনাড়া সিল্ক, কাকিনাড়া, এরকম কাকিনাড়া সিল্ক থাকবে মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে, তিনশো কুড়ি টাকার মধ্যে কাকিনাড়া সিল্ক থাকবে। এছাড়াও কাতান, এরকম কাতান থাকবে, কাতান, কাতান থাকবে মাত্র সাড়ে পাঁচশো টাকার মধ্যে, মাত্র সাড়ে পাঁচশো টাকার মধ্যে কাতান থাকবে, ঠিক আছে। নমস্কার, আমার নাম প্রতাপ মণ্ডল, কোম্পানির নাম হচ্ছে আদি বেঙ্গল শাড়ি টেক্সটাইল। আগেও প্রচুর ভিডিও দেখেছেন, তবুও বলছি এটা হচ্ছে শান্তিপুরে অবস্থিত। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাকে এ টু জেড গাইড করে নেবো। আজকে টোটালি থাকবে পুজো স্পেশাল অফার আর পুজোর ধামাকাদার ভিডিও, ঠিক আছে। তাই বেশি কথা না বাড়িয়ে প্রথমেই বলছি আজকে অফারগুলো বলছি। আজকে ভিডিও আপনাদের জন্য অফার রয়েছে সিওডি, ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা। মাল আপনার হাতে পৌঁছবে, তারপর আপনি পেমেন্ট করবেন। এই দেখুন, প্রথমে আজকে আপনাকে কালেকশন দেখাচ্ছি, প্রথমেই দেখাচ্ছি যেটা বলেছিলাম মাত্র দেড়শো টাকায় গরদ। এরকম গরদ পেয়ে যাবেন দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা এরকম গরদ পেয়ে যাবেন, এরকম গরদ পেয়ে যাবেন দেড়শো দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা এরকম গরদ পেয়ে যাবেন। এই দেখুন, এরকম বক্সের শাড়ি, এরকম বক্সের সিল্ক, বক্সের সিল্ক পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকার মধ্যে এরকম বক্সের সিল্ক পেয়ে যাবেন, এরকম বক্সের সিল্ক পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে, ঠিক আছে। এরকম বেনারসি বুটটা, এরকম বেনারসি বুটটা সেট নিলে পেয়ে যাবেন মাত্র দুশো চল্লিশ টাকার মধ্যে, দুশো চল্লিশ টাকার মধ্যে এরকম বেনারসি বুটটা পেয়ে যাবেন। এই দেখুন, এরকম বেনারসি বুটটা পেয়ে যাবেন মাত্র দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ টাকার মধ্যে এরকম বেনারসি বুটটা পেয়ে যাবেন, এরকম বেনারসি বুটটা পেয়ে যাবেন মাত্র দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা বেনারসি বুটটা পাচ্ছেন। এরকম কাকিনাড়া সিল্ক, এরকম কাকিনাড়া সিল্ক, এই দেখুন এরকম কাকিনাড়া সিল্ক, কাকিনাড়া সিল্ক পেয়ে যাবেন একদম অবিশ্বাস্যকর দামে। এক কাকিনাড়া সিল্ক পেয়ে যাবেন মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে, মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে এই ধরনের কাকিনাড়া সিল্ক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এরপর দেখাচ্ছি হচ্ছে আপনাকে সিলভার, এরকম প্রচুর ডিজাইন রয়েছে, এরকম এরকম বক্সের শাড়ি, এরকম বক্সের সিল্ক, এরকম বক্সের সিল্ক, এরকম বক্সের সিল্ক পেয়ে যাবেন মাত্র মাত্র সেট নিলে তিনশো নব্বই টাকার মধ্যে, তিনশো নব্বই টাকার মধ্যে সেট নিলে পেয়ে যাচ্ছেন এরকম বক্সের সিল্ক। তারপর পেয়ে যাবেন এরকম সিল্ক, এই দেখুন এরকম সিলভার সিল্কের মধ্যে, এরকম সিলভার সিল্কের মধ্যে, এরকম silver silk, silver silk set নিলে পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে, মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে এরকম সিলভার সিল্ক পেয়ে যাবেন। এছাড়াও এছাড়াও পেয়ে যাবেন এরকম এরকম ফাইবার বক্স, এরকম ফাইবার বক্স পেয়ে যাবেন। এই দেখুন এরকম ফাইবার বক্স পেয়ে যাবেন, এরকম ফাইবার বক্স পেয়ে যাবেন আপনি সেট নিলে তিনশো নব্বই টাকার মধ্যে, তিনশো নব্বই টাকার মধ্যে এরকম ফাইবার বক্স পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম বেনারসি, এরকম বিয়ের বেনারসি, এরকম বিয়ের বেনারসি পেয়ে যাবেন মাত্র মাত্র এগারোশো টাকার মধ্যে। এরকম বক্সে বেনারসি পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকার মধ্যে, পিওর বেনারসির মধ্যে পেয়ে যাবেন এগারোশো টাকার মধ্যে। প্রচুর কালার, প্রচুর ডিজাইন, এই দেখুন এর প্রচুর কালার পেয়ে যাবেন, প্রচুর ডিজাইন, এরকম প্রচুর কালার, প্রচুর ডিজাইন, ঠিক আছে। এরকম এরকম পেয়ে যাবেন, এই দেখুন এরকম সিল্ক পেয়ে যাবেন, এই দেখুন এ- এরকম এই দেখুন, এ- এ- এরকম বরমালা সিল্ক, এরকম বর্মা বরমালা সিল্ক যেমন ক্যাটলগ আছে সেম টু সেম, এরকম বর বরমালা সিল্ক পেয়ে যাবেন মাত্র মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে। দুশো কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে এরকম বরমালা সিল্ক পেয়ে যাবেন। এরকম প্রত্যেকটা ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? নেক্সট দেখাচ্ছি হচ্ছে আপনাকে আরেকটা দেখাচ্ছি, এরকম বালুচুরি, এরকম বালুচুরি পেয়ে যাবেন। এই দেখুন, এরকম বালুচুরি, এরকম বালুচুরি পেয়ে যাবেন। এই দেখুন, এরকম বালুচুরি পেয়ে যাবেন সেট নিলে মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে। অরিজিনাল বালুচুরি পেয়ে যাবেন তিনশো কুড়ি টাকার মধ্যে, ঠিক আছে? এছাড়াও এছাড়াও এই ধরনের এই ধরনের পেয়ে যাবেন একদম অর্গানজার মধ্যে, এরকম অর্গানজার মধ্যে পেয়ে যাবেন, এরকম লিলেনের মধ্যে, সিল্কের লিলেনের মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন, উইথ ব্লাউজ পিস থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? একদম premium quality with blouse piece থাকবে। এই সিল্কের পাশাপাশি আপনি পেয়ে যাবেন এই ধরনের প্রিমিয়াম সিল্ক। এই দেখুন, এরকম প্রিমিয়াম সিল্ক পেয়ে যাবেন, উ- এরকম প্রিমিয়াম সিল্ক পেয়ে যাবেন। এই দেখুন, এরকম প্রিমিয়াম, এরকম প্রিমিয়াম কাজ করা, এই দেখুন পুরো কাজ করা, অল ওভার সিল্কের মধ্যে কাজ করা, একদম ওয়ার্কের মধ্যে সিল্ক পেয়ে যাবেন। এরকম সিল্কের মধ্যে ওয়ার্ক করা পেয়ে যাবেন। তাছাড়াও পেয়ে যাবেন এরকম মিনে করা, এরকম মিনে করা সিল্ক পেয়ে যাবেন। এই দেখুন, এরকম অল ওভার ওয়ার্ক করা, এরকম অল ওভার ওয়ার্ক করা, জরির ওয়ার্ক করা আছে, একদম অরিজিনাল মিনে করা। এই দেখুন, পুরো মিনের ওয়ার্ক করা আছে, একদম ডুয়েল টোনের উপর আছে, একদম ডুয়েল টোনের উপর পেয়ে যাবেন। এই- এই ধরনের পুরো ব্যাঙ্গালোর আইটেম। এই দেখুন আঁচলটা দেখুন, আঁচলটা দেখুন, এরকম ব্যাঙ্গালোর আইটেম পেয়ে যাবেন, একদম ডুয়েল টোনের মধ্যে রয়েছে, ঠিক আছে? এছাড়াও আমাদের কাছে প্রচুর ভ্যারাইটি রয়েছে যা এক ভিডিওতে দেখানো সম্ভব না। প্রচুর রকম ডিজাইন, এরকম প্রচুর রকম ডিজাইন, প্রচুর রকম সিল্ক আছে যেগুলো একদম মিনে করার মধ্যে রয়েছে, এরকম মিনে করার মধ্যে রয়েছে, ঠিক আছে? এক ভিডিওতে তো সম্পূর্ণ দেখানো সম্ভব না, জাস্ট আপনাকে টাচ দিয়ে আস দেখালাম। নেক্সট ভিডিওতে আরও আপনার জন্য নতুন নতুন সিল্ক নিয়ে আসবো। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।